ইনস্টা বা ফেসবুকে মুখ গুজে বসে আছে সন্তান, চোখ নড়ছেই না। সন্তানের জগৎটা ছয় ইঞ্চি স্ক্রিনে আটকে পড়াটা দুর্ভাবনারই বটে। আপনারাও কি এমন দুশ্চিন্তাতে আছেন? বাংলাদেশ বা বিশ্বের যে কোনো দেশ, শিশুদের সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখতে অভিভাবক মাত্রই হিমশিম খান। মা বাবা তো বটেই, শিক্ষকেরাও এর একটা উপায় খুঁজতে কি না করছেন। এক্ষেত্রে পথ দেখালো অস্ট্রেলিয়া। ঘটনাটা আগেই ঘটেছে। অস্ট্রেলিয়ার ই সেফটি কমিশন আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ষোলো বছরের কম বয়সীদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে। বিষয়টি অবশ্য সোশ্যাল প্ল্যাটফর্মগুলোর উপর ছেড়েছে তারা। বয়স যাচাইয়ের একটি অপশন সোশ্যাল প্ল্যাটফর্ম অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে বাধ্যতামূলক করার বিধান দিয়েছে। এতদিন এ নিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মগুলো তেমন সাড়া দিচ্ছিল না। বিশ নভেম্বর মেটা এ নিয়ে তাদের অবস্থান জানিয়েছে। আগামী চার ডিসেম্বর থেকে অস্ট্রেলিয়ার তেরো থেকে পনেরো বছর বয়সী শিশুদের সোশ্যাল অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হতে শুরু করবে। এ নিয়ে এরই মধ্যে এ ধরনের অ্যাকাউন্টগুলোকে বার্তা পাঠানো হচ্ছে বলে জানিয়েছে মেটা। অস্ট্রেলিয়ার সরকারের তরফ থেকে দেওয়া নিষেধাজ্ঞাটি অবশ্য শুরু হওয়ার কথা দশ ডিসেম্বর থেকে। শুধু মেটা নয়, টিকটক, ইউটিউব, এক্স ও রেডিটের মতো প্ল্যাটফর্মগুলো এই তালিকায় রয়েছে। শিশুদের শৈশব যেন হারিয়ে না যায়, এটা নিশ্চিত করতেই অস্ট্রেলিয়া গোটা বিশ্বকে পথ দেখাতে এ পদক্ষেপ নিয়েছে বলে বিবিসিকে জানিয়েছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। শুরু থেকে মেটা ও অন্য প্রতিষ্ঠানগুলো এমন পদক্ষেপের বিরোধিতা করলেও তারা এটা মেনে চলবে বলে জানিয়েছে। অস্ট্রেলিয়ার ইন্টারনেট নিয়ন্ত্রক সংস্থার তথ্য মতে, ফেসবুক ব্যবহারকারীদের মধ্যে দেড় লাখের বয়স তেরো থেকে পনেরো বছরের মধ্যে, আর ইনস্টাগ্রাম ব্যবহারকারীর সংখ্যা প্রায় সাড়ে তিন লাখ। মেটার তথ্য মতে, চার ডিসেম্বরের পর থেকে মেটার মালিকানাধীন কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে ষোলো বছরের কম বয়সীরা অ্যাকাউন্ট খুলতে পারবে না। তবে বিদ্যমান অ্যাকাউন্টগুলোকে তারা নোটিশ পাঠাচ্ছে এই বলে যে তারা যেন তাদের যোগাযোগের মাধ্যমটিকে জানিয়ে রাখে, যাতে ওই বয়সে পৌঁছার সাথে সাথে তাদের অ্যাকাউন্ট খুলতে মেটা অনুরোধ পাঠাতে পারে। একই সঙ্গে সোশ্যাল প্ল্যাটফর্মে থাকা ছবি, ভিডিও ও অন্য মেসেজ ও পোস্ট চাইলে তারা নামিয়েও রাখতে পারবে। বন্ধ হওয়া অ্যাকাউন্ট ফেরত পেতে বয়সের প্রমাণ হিসেবে ফেসবুক, ইনস্টাগ্রাম ও থ্রেডসে সংশ্লিষ্টদের ভিডিও সেলফি দিয়ে চ্যালেঞ্জ জানাতে হবে, অথবা সরকারি যে কোনো আইডি বা ড্রাইভিং লাইসেন্স দিয়েও বয়স প্রমাণ করে অ্যাকাউন্ট ফেরত পাওয়া যাবে। তবে অস্ট্রেলিয়ায় শুরু হলেও বাধ্যতামূলক বয়স যাচাইয়ের বিষয়টি ডিসেম্বরেই নিউজিল্যান্ড ও নেদারল্যান্ডসেও চালু হবে। জানুয়ারি থেকে একই বিষয় শুরু হবে বাকি বিশ্বে। সুতরাং দুর্ভাবনা কিছুটা কমার সম্ভাবনা আছে। আসছে কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের সোশ্যাল মিডিয়া আসক্ত শিশু কিশোরদের জন্য এ দাওয়াই হাজির হতে পারে।
অস্ট্রেলিয়ার ই সেফটি কমিশনার কম বয়সীদের জন্য যেসব সোশ্যাল প্ল্যাটফর্ম নিষিদ্ধ করেছে তার মধ্যে রয়েছে Facebook, Instagram, Kik, Reddit, Snapchat, Threads, TikTok, X, যেটি সাবেক টুইটার হিসেবে পরিচিত ছিল, এবং ইউটিউব। তবে কিছু প্ল্যাটফর্ম এই নিষেধাজ্ঞার আওতার বাইরে থাকছে। এগুলো হলো Discord, GitHub, Google Classroom, Lego Play, Messenger, Roblox, Steam and Steam Chat, WhatsApp O YouTube kids.